যদি কল্পনাগুলো বাস্তব হতো, তাহলে বদলে যেত হাজারো জীবনের গল্প। কথা না বোঝা মানুষের কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন। তুমি যত সাধারণ ততই সুন্দর। খুব অল্প সময়ে জীবনের খুশিটা হারিয়ে গেছে। দুঃখ যাদের নিত্যসঙ্গী, সুখ তাদের কারাগারে বন্দী। প্রয়োজন ফুরালে গাছের পাতাও ঝরে পড়ে, আর আমরা তো মানুষ। চেহারা যখন খারাপ, মানুষ তো একটু অবহেলা করবেই। শখের বশে যারে মনে ধরল, তারে কপালে ধরল না। আবেগের বশে করা ভুল জীবনের বহুদিন পর্যন্ত আমাদের ভোগায়। মানুষের কথা চিন্তা কইরা লাভ নাই। মানুষ না মরলে কেউ কাউরে ভালো কয় না। জীবনটা হলো এক অসমাপ্ত উপন্যাস, যার শেষটা কেউ লিখে যেতে পারে না। আমি খারাপ মানুষ, আর খারাপ মানুষকে কেউ কখনো ভালোবাসে না। তারপর একদিন পরাজয় মেনে হারিয়ে যাব, আর রেখে যাব তোমার শহর ভর্তি কিছু স্মৃতি। শূন্যস্থান আজীবন শূন্যই থাক, তবুও ভুল মানুষের দ্বারা পূর্ণতা না পাক। সরল সোজা মানুষের জীবনে সবসময় ভুল মানুষগুলোই আসে। জীবনে সুখ খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছানোর নামই হয়তো জীবন। মানুষ তার স্মৃতির কাছে অসহায়। পথটা যেখানে নিচ্ছে সেখানে যাবার ছিল না ইচ্ছে। দুঃখ আমাকে পাগলের মতো ভালোবাসে। দুঃখকে দুঃখ মনে করিও না, যেভাবে আছো আলহামদুলিল্লাহ। জোর করে থাকার চেয়ে দূরে থাকাই উত্তম। সব আছে, শুধু মনের ভেতরে শান্তি নেই। মানুষের মন জয় করা অনেক কঠিন। প্রতিষ্ঠিত হতে হলে মায়ের হাতের ইফতার ত্যাগ করতে হয় বুঝি। অভাবী হও, তবুও নিচু স্বভাবের হইও না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।